আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি হিসাব বিজ্ঞানের টাইপ ভিত্তিক বহুনির্বাচনী ক্লাসে। আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব আমাদের হিসাব বিজ্ঞান বইয়ের 11তম অধ্যায় উৎপাদন ব্যয় রিলেটেড যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের টাইপ 2 এর বেশ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। আমরা আমাদের টাইপ 2 এর নাম দিয়েছি উৎপাদন ব্যয়ের ধারণা, এটার গুরুত্ব এবং এটার উদ্দেশ্য। এবং এই টাইপে আমরা 19 থেকে 26 নম্বর সিরিয়ালের যেই প্রশ্নগুলো রয়েছে সেই সব সকল প্রশ্নগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা চলে যাচ্ছি আমাদের 19 নম্বর প্রশ্নে। 19 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, বলা আছে মুখ্য ব্যয় ও কারখানা উপরি ব্যয় দ্বারা কি গঠিত হয়? গঠিত হয় হচ্ছে উৎপাদন ব্যয়। দেখো আমাদের প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ শ্রম ও প্রত্যক্ষ অন্যান্য খরচ, প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ শ্রম এবং প্রত্যক্ষ অন্যান্য খরচ, এই তিনটা একসাথে যোগ করলে আমার আসে হচ্ছে মুখ্য ব্যয়। মুখ্য ব্যয়ের সাথে আমি যখন কারখানা উপরিব্যয় যোগ করি তখন আমার আসে হচ্ছে উৎপাদন ব্যয়। কি আসে? উৎপাদন ব্যয়। তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে খ। চলে যাব 20 নম্বর প্রশ্নে। বলা আছে উৎপাদন ব্যয় নির্ণয়ের উদ্দেশ্য নিচের কোনটি? উৎপাদন ব্যয় নির্ণয়ের উদ্দেশ্য কোনটি? আমরা উৎপাদন ব্যয় নির্ণয় করি, এই খেয়াল করে দেখো, আমরা উৎপাদন ব্যয় নির্ণয় করি, তার উদ্দেশ্য হচ্ছে আমার প্রকল্পটাকে আমি মূল্যায়ন করতে পারি। অর্থাৎ আমার ওই মানে সবই তো একটা প্রজেক্ট, তাই না? আমার এখন যেই পণ্যগুলো আমি উৎপাদন করছি এই পণ্যের উৎপাদন ব্যয়টা কত, এই পণ্যের প্রতি এককে কত টাকা ব্যয় হচ্ছে, এই পণ্য থেকে আমি কত টাকা লাভ করতে পারবো, ওভারঅল ওই প্রোডাকশনটাকে একটা রিভিউ করা যায় আমি যদি উৎপাদন ব্যয় নির্ণয় করি তাহলে। চলে যাচ্ছি 21 নম্বর প্রশ্নে। বলা আছে কি, 21 নম্বর প্রশ্নে বলা হচ্ছে উৎপাদন ব্যয় নির্ণয়ের ফলে সম্ভব হয় চাহিদা অনুযায়ী পণ্যের মূল্য নির্ধারণ করতে, প্রকল্পের লাভজনকতা যাচাই করতে, পণ্যের চাহিদা সৃষ্টিতে উৎপাদন ব্যয় বিবরণী কোনো ভূমিকা রাখে না। তাহলে উত্তর হচ্ছে 1 ও 2। 1 ও 2 কই আছে ভাইয়া? ক নাম্বারে। তাহলে আমাদের 21-এর উত্তর হচ্ছে ক। 21-এর উত্তর কি? 21-এর উত্তর হচ্ছে ক। আচ্ছা, চলে যাব প্রশ্ন নাম্বার 22। 22 নম্বর প্রশ্নে বলেছে উৎপাদন ব্যয় নির্ণয়ের উদ্দেশ্য হলো, উৎপাদন ব্যয় নির্ণয় করার উদ্দেশ্যটা আসলে কি? উৎপাদন ব্যয় নির্ণয় করার উদ্দেশ্য হলো আমার ব্যবসায়ের লাভ ক্ষতির পরিমাণ আমরা নির্ণয় করতে পারি, আমার ব্যবসায়ে মজুদ যেই পণ্য রয়েছে সেই মজুদ পণ্যের মূল্য আমি নির্ণয় করতে পারি, আমার ব্যবসায়ের পণ্যের বিক্রয় মূল্যটাও আমি নির্ণয় করতে পারি। তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে 1, 2 এবং 3, অর্থাৎ ঘ নাম্বারটা হচ্ছে আমাদের জন্য উত্তর। এই ঘ নাম্বারটা হচ্ছে কি আমাদের জন্য উত্তর। চলে যাব আমরা প্রশ্ন নাম্বার 23। বলা আছে মোট ব্যয় নির্ণয়ের উদ্দেশ্য কয়টি? উৎপাদন ব্যয়, সরি মোট ব্যয় না, উৎপাদন ব্যয় নির্ণয়ের উদ্দেশ্য কয়টি? উৎপাদন ব্যয় নির্ণয়ের উদ্দেশ্য হচ্ছে 6টি। বইতে গেলে দেখবা 6টি উদ্দেশ্য খুব সুন্দর করে লেখা আছে। মোট ব্যয়ের সাথে কোনটি যোগ করা হয়? মোট ব্যয়ের সাথে আমরা প্রত্যাশিত মুনাফা যোগ করি। দেখো মোট ব্যয়ের সাথে আমি যখন প্রত্যাশিত মুনাফা যোগ করে দেই, এই প্রত্যাশিত মুনাফা যোগ করি, তখন আমাদের আসে কি মোট বিক্রয় মূল্য, তখন আমাদের আসে কি মোট বিক্রয় মূল্য, তাই না? আচ্ছা, কোন নীতি বিবেচনা করে কোম্পানি উৎপাদিত পণ্য সামগ্রীর মূল্য নির্ধারণ করে? কোন নীতি অনুসরণ করে? মুনাফার নীতি। কারণ প্রতিটা ব্যবসায়ীরই উদ্দেশ্য থাকে তার উৎপাদিত পণ্যটা যত টাকায় উৎপাদন করা হয়েছে তার চাইতে বেশ কিছু টাকা বেশি দামে পণ্যটা বিক্রি করা, তার চাইতে বেশ কিছু বেশি দামে পণ্যটা বিক্রি করা তার উদ্দেশ্য থাকে। তাইলে 25-এর উত্তর কি? 25-এর উত্তর হচ্ছে খ। 25-এর উত্তর কি? 25-এর উত্তর হচ্ছে খ। প্রশ্ন নাম্বার 26, কিভাবে মুনাফা নির্ণয় করা হয়? কিভাবে মুনাফা নির্ণয় করা হয়? আমি মুনাফার পরিমাণ বের করতে পারবো যদি আমি আমার বিক্রয় মূল্য থেকে মোট ব্যয় বাদ দেই। খেয়াল করো ভাইয়া, আমাদের অ্যাকচুয়াল সূত্রটা ছিল হচ্ছে এই যে মোট ব্যয় যোগ প্রত্যাশিত মুনাফা, প্রত্যাশিত মুনাফা সমান সমান বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। এখন বলছে মুনাফা কেমনে বের করা যায়, তাই না? আচ্ছা, তাহলে এই প্রত্যাশিত মুনাফাটা এই পাশেই থাকুক, মুনাফা সমান সমান বিক্রয় মূল্য ছিল, তাহলে বিক্রয় মূল্য এটা প্লাস আকার আছে, এই পাশে নিলে মাইনাস হয়ে যাবে, মোট ব্যয়। কথাটা কি বুঝাইতে পারছি ভাইয়া? তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে ক। ভাইয়া 26-এর উত্তর কি? 26-এর উত্তর হচ্ছে, আচ্ছা এরপরে খুব সম্ভবত আমাদের ইয়া টাইপ শেষ, হ্যাঁ আমাদের এরপর টাইপ 2 শেষ। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে টাইপ 3 নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করো। আসসালামু আলাইকুম।